Tripura Commission for Women কর্তৃক আয়োজিত ত্রিপুরায় নারী কৃষকদের ক্ষমতায়ন বিষয়ক সেমিনার বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় প্রজ্ঞা ভবনে। সেমিনারের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है ready to cab के साथ। Ready to cabs है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको cabs booking services ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, ready to cabs के साथ आप as a career भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को better ready to cabs के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
দিকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়। যখন ভাইফোঁটার সময় আমার বোনেরা এসে আমাকে হাত, মানে সেই রাখি বন্ধনের সময় এসেছিল, তো আমি সেদিনই আমি একটা ঘোষণা দিয়েছিলাম, যারা ডিগ্রি কলেজে যারা পড়াশোনা করে, জানো ডিগ্রি কলেজে, তাদের কোনো রকম ফিস দিতে হবে না। তো এখনো সেটা চলছে। এতে করে মেয়েরা উৎসাহিত হচ্ছে। আমরা cycle to girl, আমরা সাইকেল দিচ্ছি ওনাদেরকে। গত বাজেটে আমরা বললাম, না, সাইকেল দিয়ে হবে না, স্কুটি দিতে হবে। তো সেটাও আমরা করছি এখানে। তো আমরাও চাই যে মেয়েরা সামনের দিকে এগিয়ে যাক এবং আমি শিওর যে ত্রিপুরার চেহারা আগামী দিন সত্যিই একটা ভালো জায়গায় আসবে। এবং আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, এখানের যদি কৃষি উন্নতি না হয় তাহলে কোনো সময়, যে কারণে দেখুন কোভিডের সময় অন্যান্য বড় বড় বিগ যে মানে দেশগুলো ছিল তাদের কিন্তু অবস্থা কাহিল হয়েছিল, কিন্তু ভারতবর্ষ যেহেতু কৃষি প্রধান দেশ, এই কারণে কিন্তু আমাদের এই কোভিডে কিন্তু আমাদের খুব বেশি একটা কাহিল করতে পারেনি। তো আমাদের এই যে প্রোডাকশন, এবং এখানে বলা হয়েছে যে আমাদের এসএইচজি গ্রুপের বোনেরা যখন কাজ করে, আমিও যাই, অনেক মেলাতে সরাসরি যাই, সেখানে একটা ফিনিশিং যে বিষয়টা, তার প্রোডাক্ট কোয়ালিটিটা যেন ভালো হয়, এর জন্য স্কিল ডেভেলপমেন্ট নিশ্চয়ই এখানে আলোচনা করবেন যারা আজকে রিসোর্স পারসন এসেছেন, যে সেটাকে আরো কি করে ভালো করে মানে ফিনিশ প্রোডাক্টটা যেন অ্যাট্রাকটিভ হয়, এবং তার জন্য আমাদের ত্রিপুরা সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি যাতে মানে সেই স্কিল ডেভেলপমেন্টটা আরো ভালো হয়। আমরা দেখেছি ওয়েস্ট বেঙ্গলে কোনো এক সময় খুব স্কিল্ড পিপল ছিল, স্কিল্ড লেবার পাওয়া যেত, কিন্তু কয়েক 34 বছর রাজত্বে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত যে মানে ওখানকার যে মানে স্কিল্ড লেবাররা ছিল, তারা কিন্তু এখন মানে পাওয়াই যাচ্ছে না ওনাদের সেখানে, কারণ তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে মালিকের বিরুদ্ধে। তো মালিকরাও সেখানে নিবেশ করতো না, তারা যে কারণে ইনভেস্ট না করাতে সেখানে এখন সমস্ত অন্যান্য প্রদেশে চলে গেছে। আগে ওয়েস্ট বেঙ্গলের জিনিসপত্র অন্যান্য প্রদেশে যেত, এখন উল্টো হয়ে গেছে। কারণ শুধু রাজনীতি দিয়ে কিছু কাজ হবে না, মানুষের আর্থসামাজিক উন্নয়ন যতক্ষণ ধরে না হবে ততক্ষণ কিচ্ছু হবে না। সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের ত্রিপুরা সরকারও সেই দিকে আমরা চেষ্টা করছি। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি কোনোদিন নাম শুনেছেন আপনারা? প্রধানমন্ত্রী আসার আগে সেই কৃষক সম্মান নিধি আমরা যেভাবে এখন 6000 টাকা করে দিচ্ছি, এর মধ্যে প্রায় 11 কোটি কৃষকদের মধ্যে এখন পর্যন্ত দেওয়া হয়েছে 2.81 লক্ষ কোটি টাকা এর মধ্যে বিতরণ করা হয়েছে। আমরা প্রধানমন্ত্রী কিষাণ মনধন যোজনা, এটার মধ্যে 23.38 লাখ কৃষক এই স্কিমের আওতায় এসেছে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন যে আমরা সমস্ত ডিস্ট্রিক্টে আমরা বলেছি নিরাপত্তার বিষয়টা ভেরি ইম্পর্টেন্ট। মহিলারা যদি নিরাপত্তাহীন হন তাহলে কিন্তু আমাদের রাজ্য উন্নতি হবে না, দেশ উন্নতি হবে না। ত্রিপুরাতে মানে 7+1, মানে আটটা মহিলা থানা আমরা করেছি এখানে, মানে আটটা ডিস্ট্রিক্ট এবং 8+1, মানে নটা আমরা থানা করেছি শুধু মহিলা দ্বারা পরিচালিত। কারণ অনেক সময় মহিলাদের সমস্যা হয়, তো পুরুষ যারা পুলিশ আছে তাদের কাছে গিয়ে বলার একটু সমস্যা হয়। তো এর জন্য আমরা আটটা ডিস্ট্রিক্ট প্লাস আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্ট এখানে দুটো করেছি, তো টোটাল নটা মহিলা থানা করেছি। সেখানে সব যাতে এবং মহিলা দ্বারা পরিচালিত। শুধু তাই না, সব থানার মধ্যে 24x7 মহিলা যাতে ওখানে সহায়তা করার জন্য তাদেরও সেখানে ব্যবস্থা রাখা হয়েছে। আমরা এর মধ্যে আপনারা দেখেছেন যে এখানে ডেন্টাল কলেজ আমরা এখানে করেছি। সেখানে আমি গিয়ে দেখলাম যে আমি যখন স্টুডেন্টদের লিস্ট দিলাম, বেশিরভাগ দেখি মহিলা। মানে যেটা আমি বলছিলাম, যেখানে যাই মহিলারা অনেক ভালো রেজাল্ট করছে, শুধু রেজাল্টও ভালো করছে এবং তারা কিন্তু they are very sincere, অনেক সিনসিয়ারিটির মাধ্যমে কাজ করে। আমার